মুসলিম পারিবারিক আইন অনুসারে একজন ছেলের কতটুকু, কত ভাগ মেয়েরা পাবে? মানে ছেলে মেয়ের কতটুকু, কত অংশ পাবে? একটা ছেলে যতটুকু পাবে মেয়ে কি ঠিক ততটুকু পাবে, না কতটুকু অংশ পাবে? সম্পত্তি বন্টনের ক্ষেত্রে মুসলিম পারিবারিক আইন অনুসারে একজন ছেলের কতটুকু অংশ একটা মেয়ে পাবে?
চুপ।
ধরো তোমার বাবার ঘরে তুমি এবং তোমার বোন, এক ভাই এক বোন, তাহলে তোমার ভাই কতটুকু পাবে আর তুমি কতটুকু পাবে? মেয়েদের
এই হৃদয়।
ভাইয়ের কত ভাগ তুমি পাবে? ভাইয়ের সমান পাবে না এত পার্সেন্ট পাবে সেটা?
আমরা আগে ঘুমু। ভাইয়ের অর্ধেক, ভাই যত ভাইয়ের অর্ধেক।
তারা হচ্ছে ভাইয়ের অর্ধেক পাবে বোন তাদের।
ভাই যতটুকু পাবে এর অর্ধেক পাবে।
এক্সিলেন্ট, ঠিক আছে, ভাইয়ের অর্ধেক পাবে বোনেরা। ভাই যদি পায় 10% জমি, বোন পাবে 5%, অর্ধেক, 50%। Thank you. চলে যাচ্ছি, হ্যাঁ 50%। পরবর্তী প্রশ্ন। বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? সেনাবাহিনীতে যারা জব করে, সর্বোচ্চ পদ সেনাবাহিনীর। হ্যাঁ, যেমন lieutenant general, general, field marshal general, এরকম আছে না যে একটা।
আমরা কেমন
তুমি বাংলাদেশের সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? এই যে যেগুলি আমি বললাম।
স্যার, বাড়ি বাড়ি অপশন লাগতো না।
না, ওরা চায় নাই।
ক ক।
সর্বোচ্চ পদ কি? বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি?
দুই নম্বরটা কই?
বলো।
ক দুই নম্বরটা কি? দুই নম্বর
Lieutenant general, general, admiral general, field marshal, এমনি কত পদ আছে না?
জেনারেল।
তারা হচ্ছে জেনারেল।
জেনারেল।
এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে জেনারেল।
ঘটকের ব্যবসা করছে।
Next question, marigold শব্দের অর্থ কি? কোন ফুলকে মেরিগোল্ড বলা হয়? কোন ফুলকে মেরিগোল্ড বলা হয়?
ভালো না?
আল্লাহ, এত সহজটা বলে পারে না। ছেলের আগে কইবো স্যার, আমরা আগে।
হলুদ ফুলটা।
এই যে গোল্ডেন।
তো
সূর্যমুখী।
সূর্যমুখী।
সানফ্লাওয়ার।
এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে গাঁদা। নেক্সট কোশ্চেন, বাংলা গদ্যের জনক কে? বাংলা গদ্যের জনক কে? পড়ছো না? বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এই বিষয়ে মানে পারি না নাকি সহজ।
তা বেশি আমরা।